আমাদের আজকের ক্লাস একটি নাটক নিয়ে। নাটকটি হলো নাট্যকার প্রদ্যোত চক্রবর্তীর গুণধরের অসুখ। আমি এই গুণধরের অসুখ নাটকটি সম্পর্কে আজকে আলোচনা করব। নাট্যকার প্রদ্যোত চক্রবর্তীর গুণধরের অসুখ নাটকের গুণধরের যে আচরণ, কথাবার্তা বর্তমান সময়ে তা দুর্লভ। সে হাসি ভালোবাসে, অন্যের দুঃখে কাতর হয়, কান্না ভালোবাসে না বলে অন্যের কান্না দূর করতে বেকুল হয়। সবার চোখে গুণধর হাবা বোকা। তার কথাবার্তা শুনে তাকে সবাই পাগল বলে গণ্য করে। বাবার দোকানেও সে যোগ্য কর্মী নয়। চক্রবর্তীর কাছ থেকে সে ন্যায্য পাওনা টাকা আদায় করতে পারে না। দুস্থ যে কোনো মহিলাকে তার নিজের মা বলে মনে হয়। তার এরূপ আচরণ দেখে তার বাবা পর্যন্ত ভাবে গুণধরের মাথার অসুখ হয়েছে। তার বাবা তাকে পাগলের ডাক্তারের কাছে নিয়ে যায়। নাট্যকার বা পরিচালক নয়, নাটকের দলের সকলেই একটা চরিত্রের সন্ধানে ব্যস্ত। অভিনয়ের শুরু এবং শেষে সমবেত দর্শকের কাছেও তাই আন্তরিক আবেদন থাকে, যদি এই অন্বেষণ কর্মে তারাও অংশগ্রহণ করেন। যাকে খোঁজা হয় সেই গুণধরের নামটি নাটকীয় হলেও সে চেহারায় কিংবা চরিত্রে কোনো অসাধারণ মানুষ নয়, বরং অত্যন্ত সাধারণ একজন মানুষ। তবে তার একটা স্থায়ী অসুখ আছে, যার প্রত্যক্ষ প্রতিক্রিয়াতে সে মিথ্যে বলতে পারে না। স্বার্থতাড়িত হিসেব সে বুঝতে পারে না। তার চারপাশের সকলেই বুঝে গেছে যে সে আসলে একটা মস্ত বা আস্ত বোকা। না হলে কেউ বর্ষার জলে পছন্দ মতো নৌকা ভাসাতে না পারলে সে দুঃখিত হবে কেন? গুণধরের বাবার দোকানে ফোন করতে আসা উজ্জ্বল চাকরিতে উন্নতি করেছে, কিন্তু তার বাবা অসহায় অবস্থায় টাকা চাইলে উজ্জ্বল তার স্বরে হিসেব শোনায়।
তাতে গুণধরের মানসিক যন্ত্রণা বেড়ে যায়। উজ্জ্বল ছন্দা ও পবিত্রর মধ্যে সম্পর্ক, মৃত্যু পথযাত্রী পবিত্রর মা, এদের চিন্তা ভাবনায় জর্জরিত হয় গুণধর। সে পুরনো স্মৃতি নির্ভুল চেহারায় চোখের সামনে দেখতে পায়। টেলিফোনের এক প্রান্তের কথা শুনে অন্য প্রান্তের প্রত্যুত্তর শুনতে পায় সে। সরল মনের মানুষ গুণধরও অন্যের সমস্যায় জড়িয়ে পড়ে অস্তিত্বের যন্ত্রণায় বিদ্ধ হতে থাকে। গুণধর চলে যাওয়ার আগে আমাদের চারপাশের মানুষদের যেন নতুন করে চিনিয়ে দিয়ে যায়। নাট্যকার প্রদ্যোত চক্রবর্তীর গুণধরের অসুখ আসলে প্রাণের আনন্দ অন্বেষণের এক প্রয়াস। জীবনের প্রত্যেকটি মুহূর্তে গুণধরকে খুঁজে পেতে হবে। আমাদের জীবনে লুকিয়ে থাকা অশুভ আচরণ, অসুস্থতা মুছে ফেলার বার্তা জারি করেছে গুণধরের অসুখ নাটকটি। আমাদের প্রত্যেকের মধ্যেই রয়েছে একজন গুণধর, যে হাসি ভালোবাসে, কান্না যার ভালো লাগে না, বা দুঃখের কথায় যার চোখে জল আসে। কিন্তু এই স্বাভাবিক বৃত্তি সবাই ধরে রাখতে পারে না, কারণ হিসেব নিকেশ, অহংসর্বস্বতা এই সুস্থ ও স্বাভাবিক বৃত্তি কেড়ে নিয়েছে আমাদের কাছ থেকে। কিন্তু গুণধরকে এই অহংবোধ স্পর্শ করেনি, যার ফলে তার মধ্যেকার সুস্থ ও স্বাভাবিক বৃত্তিগুলি বিনষ্ট হয়ে যায়নি। তাই স্বার্থ সর্বস্ব কলুষতাপূর্ণ পৃথিবীতে গুণধররা আশ্চর্যজনকভাবে সভ্যতার অহংকারকে ধুলোয় মিশতে দেয়নি এবং পৃথিবীর সামঞ্জস্য এভাবেই এরা বজায় রেখেছে। গুণধরের চিকিৎসা করেন যে ডাক্তারবাবু, তিনিও গুণধরের কোনো অসুখ খুঁজে পেলেন না, বরং গুণধরের সঙ্গে দেখা হওয়ায় অনেক বিনিদ্র রাতের পর ডাক্তারবাবু ঘুমোতে পেরেছেন। অন্যরকম মূল্যবোধ ও মানবিকতায় অভ্যস্ত সরল মনের মানুষ গুণধরকেও শেষ পর্যন্ত অস্তিত্বের যন্ত্রণা বিদ্ধ করতে থাকে। পবিত্রদের পাশে না দাঁড়িয়ে তার উপায় নেই। নাটকটি দেখার পর দর্শকদের মনেও গুণধরকে মনে মনে খোঁজা শুরু হয়ে যায়। গুণধর যেন আমাদের চারপাশের মানুষদের নতুন করে চিনিয়ে দিয়ে যায়।
মানুষের আজ দুর্দিন, কারণ মনুষ্যত্ব, বিবেক এগুলো মানুষের মধ্য থেকে লুপ্ত হয়ে যাচ্ছে। অমানবিকতা মানুষকে নিঃস্ব ও শূন্য করে দিচ্ছে। এই নিঃস্বতা ও শূন্যতার মাঝে গুণধর অপরাজেয় মানুষের প্রতীক এবং প্রতিনিধি। গুণধরদের সংখ্যা ক্রমশ কমছে, তবে পৃথিবীতে গুণধরদের সংখ্যা শূন্য হবে না কোনো দিন। সমস্ত প্রতিকূলতাকে জয় করে সভ্যতা এগিয়ে নিয়ে যাবে গুণধররা। নাট্যকার প্রদ্যোত চক্রবর্তী তার গুণধরের অসুখ নাটকে সভ্যতার এই উত্তরণের পথটাই খুঁজেছেন। সভ্যতার সংকটে শীর্ণ হয়ে আসা মানবতার যে পথ, সেই পথের সন্ধান করতে গিয়েই আবিষ্কার করেছেন গুণধরদের। যে মানুষেরা গুণধরদের জগতের কেউ নয়, তাদের কাছে গুণধর অসুস্থ ও অস্বাভাবিক। কিন্তু গুণধরই যে আসলে অত্যন্ত স্বাভাবিক তা তাদের কে বোঝাবে? তাই অপরিমেয় স্বাভাবিক এবং সুস্থ গুণধরদের সন্ধান এবং আবিষ্কার আজ বড় প্রয়োজন। সভ্যতা সংকটে শীর্ণ হয়ে আসা মানবতার যে পথ, সেই পথের সন্ধান করতে গিয়ে নাট্যকার আবিষ্কার করেছেন গুণধরদের। সভ্যতার পথের মতো গুণধররাও আজ এখনো অনিঃশেষিত। যে মানুষেরা গুণধরের জগতের কেউ নয়, তাদের কাছে গুণধর অসুস্থ ও অস্বাভাবিক। যে সময়ে মানুষকে ভালোবাসা, মানুষের ব্যথায় চোখে জল আসা, মানুষের আনন্দ আর হাসিকে নিজের আনন্দ আর হাসি মনে করা অসুস্থতা এবং অস্বাভাবিকতা, সেই সময় এক বিধ্বস্ত সময় হিসেবে চিহ্নিত হয়ে যায়। গুণধর প্রশ্ন করে, দুঃখ ভালো না আনন্দ? সে জানে বড় দুঃখে গান গাওয়া যায় না, বড় আনন্দে গান গাওয়া যায় না। আবার নিজের বাবার সঙ্গে উজ্জ্বল দুর্ব্যবহার করলে গুণধর রেগে যায়। প্রতিবাদের মুখে স্বীকার করে তার মতো পাগলের দুঃখ দেবার লাইসেন্স নেই, আছে দুঃখ পাবার। ডাক্তারের কাছেও গুণধরের বাবা ছেলের এই অসুখের কথা বলেন, অন্যের দুঃখ দেখলে কষ্ট পায়। অস্বাভাবিকতার প্রমাণ হিসেবে ডাক্তারকে বলেন, মাঝরাতে ঘুম ভাঙলে হয়তো আমি বা ওর মা দেখি সে জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে।
ডাক্তারের প্রশ্নের জবাবে গুণধর জানায়, আমি দেখি ছোট ছোট ঘর, দুঃখ, হাসি আলাদা দেওয়াল দিয়ে। হারুর ঠাকুরমার ব্যথা, কল্পনা দিদির দুঃখে তার কষ্ট হয়। সে ইচ্ছা প্রকাশ করে সবাইকে ঘর থেকে বার করে মাঠটা ভরে ফেলি। অন্যদিকে ভূমিকম্পে তার আনন্দ, কারণ বাড়িঘরগুলো সব ভেঙে যাবে, আমরা সবাই একসঙ্গে থাকতে পারবো। গুণধরের এরকম অসংখ্য সংলাপে গুণধরের অসুখের মধ্যে আমরা এক সংবেদনশীল মানুষের পরিচয় পাই। সত্তা আর অস্তিত্বের লড়াইয়ে নির্মমভাবে পরাস্ত অগণিত মানুষকে সঙ্গে নিয়ে শুরু হয়েছে এই শতাব্দীর যাত্রা। গুণধর এখানে বিজয়ী। তার সত্তা অস্তিত্বের বন্ধন ছিন্ন করেছে, তাই সে চিনতে পারে উজ্জ্বলদের ভিতর আর বাইরের স্বার্থপর কলুষ রূপ। নিজের পিতার মধ্যেও সে খুঁজে পায় এক দানবকে। পবিত্রর মা মুহূর্তেই হয়ে যায় তার নিজের মা। এই মায়ের মৃত্যু তার চোখে জল এনে দেয়। বিশ্বায়নের শৃঙ্খলকে চুরমার করে দেয় গুণধররা। গুণধর যখন বলে আমি হাসি ভালোবাসি, তখন তার মধ্যে পাগলামির লক্ষণ দেখে সুস্থ মস্তিষ্কের আমরা হেসে উঠি। কিন্তু তখন কি একবারও আমাদের মনে প্রশ্ন জাগে না যে অন্যের সুখে সুখী হওয়ার মধ্যে অস্বাভাবিকত্ব কোথায়? হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে যে মানুষ, তার প্রকৃতস্থতাতেই আমাদের সন্দেহ কেন? আসলে সুখ ও দুঃখের সম অস্তিত্ব স্বীকার করে নিয়ে দুঃখ থেকে পরিত্রাণে উৎসর্গীকৃত যে জীবন, গুণধর যেন তারই প্রতিভূ বা প্রতিনিধি। তাই অন্যের কষ্ট ও যন্ত্রণাকে গুণধর নিজের হৃদয় খুঁড়ে আবিষ্কার করে ও অনুভব করে। উজ্জ্বলের ভিতরে ঈর্ষা ও স্বার্থপরতায় সচেতন হয়ে ছন্দাকে সতর্ক করে দেয় সে। যে কোনো দুঃখী নারীর মধ্যে নিজের ব্যথা কাতর মায়ের মুখটি দেখতে পায় সে। অসহায় পবিত্রের জন্য তার প্রাণ কাঁদে। অবলীলায় তার মধ্যে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে জেগে ওঠে প্রতিরোধের আগুন। নাট্যকার প্রদ্যোত চক্রবর্তী এই নাটকে গুণধরদের অনুসন্ধান করেছেন, যে গুণধরদের আজ সমাজে খুব প্রয়োজন। হারিয়ে যাওয়া বিশ্বাস আর স্বপ্নের পৃথিবী আজ মানুষকে ফিরিয়ে দিতে হবে। তাই গুণধরদের নাটকে বড় করে তুলতে হবে, গুণধরদের খুঁজে বার করতে হবে, কারণ আজ তাদের ছাড়া সমাজ বাঁচবে না। গুণধরদের মধ্য দিয়েই ভাষা পাবে শতাব্দীর আর্তি। তার স্বপ্ন ভাঙ্গা, স্বপ্ন দেখা সবই সম্ভব এই গুণধরদের কল্যাণে।
এই অত্যন্ত বাস্তব দিকটি নাট্যকার প্রদ্যোত চক্রবর্তী তার গুণধরের অসুখ নাটকে তুলে ধরেছেন।